মোদিজীর তিন তালাক অপসারণ, 33% মহিলা সংরক্ষণ, মেহরাম ছাড়া হজ করার সিদ্ধান্ত,এই ঐতিহাসিক রায়কে সমর্থন জানিয়ে unakoti জেলার মুসলিম সম্প্রদায়ের মহিলারা আজ মাননীয় ডিএম এর নিকট একটি স্মারকলিপি তুলে দেন। মোদিজির স্মারকলিপি মাননীয় ডিএমকে দেওয়াকে কেন্দ্র করে block অফিস থেকে মহিলারা এক বিরাট র্যালির মাধ্যমে মোদিজিকে ধন্যবাদ জানিয়ে স্লোগান দিয়ে ডিএম অফিসের সামনে সমবেত হন এবং সেখানে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এরপর সেখান থেকে একটি প্রতিনিধি দল মাননীয় ডিএম এর নিকট মোদিজির শুকরিয়া স্মারকলিপি তুলে দেন। অনুষ্ঠান সূচনার আগে একান্ত এক সাক্ষাৎকারে বিজেপি সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি তথা রাজ্যের হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম মজুমদার বলেন, দেশের প্রধানমন্ত্রী মুসলিম মহিলাদের জন্য যে পরিকল্পনা গ্রহণ করেছে, তা ভারতবর্ষের ইতিহাসে আর কেউই এমন কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। এদিন মোদিজি শুকরিয়া কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন unakoti জেলার সভাপতি পবিত্র দেবনাথ সহ বিজেপি সংখ্যালঘু মোর্চার unakoti জেলার সভাপতি আক্তার হোসেন এবং সকল সংখ্যালঘু মোর্চার সদস্যরা। তবে মোদিজির শুকরিয়া অভিযানকে কেন্দ্র করে unakoti মুসলিম সম্প্রদায়ের মহিলাদের মধ্যে অন্যরকম উৎসাহ উদ্দীপনা ছিল আজ। আগরতলা থেকে টুটন চৌধুরীর রিপোর্ট, voice 365।
পৃথিবীর সেরা ব্যক্তিত্ব যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি আমাদের একটা রাষ্ট্রীয় অল্পসংখ্যক মোর্চা থেকে একটা কর্মসূচি দিয়েছে। আমাদের ত্রিপুরায় আটটা জেলার মধ্যে মোদীজির তিনটা ঐতিহাসিক সিদ্ধান্ত। 1 নম্বর হলো তালাক প্রথা নিবারণ, দ্বিতীয় নম্বর হলো 33% মহিলা রিজার্ভেশন, 3 নম্বর হলো মুসলিম মহিলাদের মেহরাম হজ ফ্রি। সেই পরিপ্রেক্ষিতে ঐতিহাসিক সিদ্ধান্তের কারণে আজকে মুসলিম মহিলারা আমাদের মাননীয় ডিএমএ সাহেবের মাধ্যমে স্মারকলিপি প্রেরণ করবেন অভিনন্দন বার্তা দেওয়ার জন্য। কারণ নরেন্দ্র ভাই মোদীজি এমন একজন ব্যক্তিত্ব, শুধু ভারতবর্ষের গর্ব নয়, সারা পৃথিবীর গর্ব। উনি যেভাবে কাজ করছেন ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের কর্মসূচি, আমাদের আজকে 4 নম্বর কর্মসূচি, চারটা জেলা কমপ্লিট হয়ে গেছে। আগামীকালকে হবে আমাদের ধলাই জেলায় আমবাসাতে হবে, 27 তারিখ সাউথ ত্রিপুরা হবে এবং লাস্ট প্রোগ্রাম হবে আমাদের উত্তর ত্রিপুরায়, সেখানে ঐতিহাসিক রূপ ধারণ করবে। আমরা মোদিজির যে স্বপ্ন, যে স্বপ্ন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, ধর্ম, বর্ণ, দলমত যে কাজ করছে, তার পরিপ্রেক্ষিতে আজকে মুসলিম মহিলারা মোদিজিকে শুকরিয়া আদায় এবং অভিনন্দন বার্তা এবং ওনার দীর্ঘায়ু কামনার জন্য এখন আমরা শোভাযাত্রার মাধ্যমে আমরা সভাস্থলে যাব। আমাদের মুসলিম মহিলা, আমাদের একটা টিম যাবে আমার ডিএম সাহেবের মাধ্যমে স্মারকলিপি প্রেরণ করার জন্য, অভিনন্দন বার্তার জন্য আমাদের এই কর্মসূচি।